হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ আমরা বন্ধুরা মিলে একটা পিকনিক করছি। পিকনিকটা হচ্ছে কুচে মাছের ঝাল আর মুড়ি। সব বন্ধুরা জমিয়ে পিকনিক করা হবে, খাওয়া দাওয়া হবে। চলো মাছটা ওরা কাটছে, আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ওই বন্ধুটা কুচে মাছ কাটছে, অনেকটা হয়েছে। সবাই মিলে আমরা এনজয় করে খাওয়া হবে। দেখো এসব বাচ্চারাও আছে। হুম, আর এই উনুনটা মাটির উনুনে রান্না হবে এই উনুনটা। হ্যালো বন্ধুরা, এই আমাদের পিকনিক শুরু হয়ে গিয়েছে। এই মাছটাকে রান্না করছে এখন। এই এই বন্ধুটা রান্না করছে, এই এই উনুন জাল দিচ্ছে এই বন্ধুটা। দেখো সবে বসিয়েছে, মাছটা ভাজছে। হুম, চলো বন্ধুরা দেখো রান্না শেষের পথে। বন্ধু রান্না হয়ে গেছে। বন্ধুরা দেখো কালারটা হয়েছে কি ঠিকঠাক। আর বন্ধু রান্না করেছে তো বলছে আবার নুন হয়ে গেছে। দেখা দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছি কালারটা হেভি হয়েছে। বন্ধুরা পুরো তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো সব বন্ধুরা মিলে। চলো নেক্সট ভিডিও। এখন মুড়ি মাখানো হচ্ছে বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, আমরা বাদার মধ্যিখানে আছি। বাদার মধ্যে একটাই বাড়ি আছে, এই বাড়িটার মধ্যে আমরা সব আছি। চারিদিকটা কি অন্ধকার। হুম, এই দেখো বাদার মধ্যে একটাই ঘর। এই এই একটা পুরো ফ্ল্যাট আছে পড়ে, এখনো হতে হতে বন্ধ হয়ে আছে। হয়তো অন্ধকারে দেখতে ঠিকঠাক পাবে না, নেক্সট ভিডিওতে দেব, দেখে নেবে।